নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রধানমন্ত্রীর নতুন প্রকল্পে বলা হয়েছে যে আপনি যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন তবে কিন্তু এখান থেকে যে বেনিফিটটা আছে দশ হাজার টাকা একদম কিন্তু ইনস্ট্যান্ট আমরা আপনারা প্রতি মাসে মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবে। তাও আবার কি ডিবিটির মাধ্যমে, যেমন আপনারা পিএম কিষানের যে টাকাটা পান, মানে প্রধানমন্ত্রী ছাড়বার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যায়, তো সেই রকমই কিন্তু এই বেনিফিটটা তোমরা পেয়ে যাবে এই প্রকল্পের। তো কিভাবে পাবে তোমাদেরকে একটু ডিটেলসে বলবো। তো বলার আগে তোমাদেরকে একটা ছোট্ট কথা বলি, তোমরা এই যে ভিডিওগুলো দেখো, তো ভিডিওতে অনেকেই উল্টোপাল্টা কমেন্ট করো, তো আমি তোমাদেরকে রিকমেন্ড করব যে তোমরা ভিডিওগুলো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা এ পাই টু পাই মানে এ টু জেড তোমরা যে কোনো স্কিম বা যে কোনো ধরনের যে সমস্ত নতুন নতুন যোজনা বা প্রকল্প আসছে, তাহলে তোমরা কিন্তু সম্পূর্ণটা বুঝে যাবে। তো তোমাদেরকে বলবো যে তোমরা ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তারপরে কমেন্ট করবে, তারপরে তোমরা মানে গিয়ে আবেদন পদ্ধতিটা সম্পূর্ণ করবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো তোমাদেরকে কিভাবে আবেদন করবে, এছাড়া কি বলা হয়েছে প্রধানমন্ত্রীর নতুন প্রকল্পে, কিভাবে তোমরা দশ হাজার টাকা যেটা রয়েছে সেটা তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে, সমস্ত কিছু জানাবো। এই ভিডিওটার মাধ্যমে প্রধানমন্ত্রীর যে নতুন প্রকল্পটা রয়েছে সেটা কিভাবে আবেদন করবে এখানে একটু বৈশিষ্ট্যে তুলে ধরা হয়েছে, সেটা আমি তোমাদেরকে একে একে বলছি। এটা ইংলিশতে ছিল, এটা তোমাদেরকে মানে দেখানোর জন্য বা জানানোর জন্য কিন্তু আমি এখানে কনভার্ট করে নিয়েছি ট্রান্সলেটে, সেটা আমি তোমাদেরকে জানাচ্ছি। এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী জনধন যোজনা দু হাজার পঁচিশ, এই যে প্রকল্পটা তোমাদেরকে একটু আগে বললাম যে নতুন প্রকল্প, এটা হচ্ছে প্রধানমন্ত্রী জনধন যোজনা দু হাজার পঁচিশ। ভারত সরকার আবারও লক্ষ লক্ষ আর্থিকভাবে বঞ্চিত নাগরিকদের ক্ষমতায়নের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। দু হাজার পঁচিশ সালের জন্য প্রধানমন্ত্রী জনধন যোজনা, অর্থাৎ এখানে বলা হয়েছে pmjdy এর অধীনে একটি নতুন ঋণ, ঠিক আছে, সুবিধা ঘোষণা করেছে। এই নতুন ঘোষণা জনধন অ্যাকাউন্টধারীদের ঋণ সীমা হিসেবে দশ হাজার টাকা প্রদানের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যার লক্ষ্য হচ্ছে আর্থিক সহায়তা সহায়তা অর্থাৎ অন্তর্ভুক্তি উন্নয়ন উন্নত করার জন্য কিন্তু দেশ দেশ জুড়ে ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তারা এবং দৈনিক মজুরি, মানে যারা হচ্ছে দিন মজুরি খেটে খাওয়া মানুষ বলা হচ্ছে, উপার্জনকারীদের সহায়তা করা, এর জন্য কিন্তু কেন্দ্র সরকার নতুন যে এই মানে প্রধানমন্ত্রী জনধন যোজনাটা চালু করেছে।
তো এবারে চালু হয়েছিল, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে চালু হয়, কিন্তু এখানে কিছু কাজ থাকার কারণে, তো একটা প্রকল্প যখন কেন্দ্র সরকার চালু করছে এবং এর থেকে কিছু কাজ থাকার কারণে কিন্তু ইতি মানে আগে কিন্তু চালু করেনি, তো অন্য অন্য রাজ্যে চালু করে দিয়েছে। বর্তমানে কিন্তু আমাদের পশ্চিমবাংলায়ও আস্তে আস্তে চালু হয়ে গেছে, ঠিক আছে। তো প্রধানমন্ত্রী জনধন যোজনা রীতিমধ্যে ভারতের ব্যাংকিং পরিস্থিতিতে বদলে দিয়েছে। ব্যাংকিং পরিষেবা বাইরে থাকা জনগোষ্ঠীকে অনুষ্ঠিত আর্থিক ব্যবস্থা অন্তর্ভুক্ত করে এবং এখানে বলা হয়েছে যে পঁয়তাল্লিশ কোটির বেশি অ্যাকাউন্ট খোলা হয়েছে এই প্রধানমন্ত্রী জনধন যোজনাতে মানে বেনিফিট পাওয়ার জন্য, ঠিক আছে। তো এবারে তোমাদেরকে কি করতে হবে আমি তোমরা তোমরা তোমাদেরকে বলে দিচ্ছি। তো এই প্রধানমন্ত্রী জনধন যোজনা ঘিরে কিন্তু ভারতের একাধিক রাজ্যের বিভিন্ন জায়গার মানুষরা তারা কিন্তু ইতিমধ্যে তারা বেনিফিট পাচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু আমাদের পশ্চিমবাংলায়ও তার সংখ্যাটা বাড়ছে। তো যারা চাইছো যে প্রধানমন্ত্রীর এই প্রকল্প থেকে তোমরা যে বেনিফিটটা রয়েছে সেটা তোমরা পাবে, তাহলে তোমাদেরকে দু রকমভাবে অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ আবেদন করতে হবে। এক হচ্ছে অফলাইন, দুই অনলাইন। তো অফলাইনে আবেদন করতে হলে তোমাদেরকে কি করতে হবে, বেসিক যে সমস্ত ডকুমেন্টস রয়েছে তার জন্য কিন্তু খুবই মানে চিন্তা করার কারণই বেসিক ডকুমেন্টস তোমরা খুব সহজে জানো যে তোমাদেরকে যে কোনো প্রকল্পে আবেদন করতে গেলে যে সমস্ত ডকুমেন্টস লাগে সেগুলো কিন্তু তোমরা পাই টু পাই নিয়ে নাও, নিয়ে কিন্তু তোমরা যে কোনো তোমাদের বিডিও অফিস বা পঞ্চায়েত অফিসে গিয়ে কিন্তু এই জনধন যোজনাতে আবেদন করতে পারো। অর্থাৎ যেটা অফলাইনটা এটা হয়ে গেল। এবং তোমরা যদি অনলাইনে আবেদন করো, অনলাইনে আবেদন করতে হলে তোমাদেরকে একটা ওয়েবসাইটে চলে যেতে হবে। ওয়েবসাইটটার নাম হচ্ছে তোমাদেরকে বলে দিই pmjdy, ভালো করে শুনে নাও, pmjdy. তো এই ওয়েবসাইটে তোমরা চলে যাবে, গিয়ে কিন্তু যে সমস্ত মানে ডকুমেন্টস লাগবে বা তোমাদেরকে কিন্তু ওইখানে এক কপি ফটো, পাসপোর্ট সাইজের ফটো তোমাদেরকে মানে ক্যামেরার মাধ্যমে ছবি তুলতে হবে। ছবি তোলার পরে কিন্তু দু কপি তোমাদেরকে মানে দুটো ফটো ওখানে আপলোড করে দিতে হবে। তারপরে ডকুমেন্টসগুলো কিন্তু ফিল আপ করে দিলে ওখানে ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে অনলাইন প্রসেসের মাধ্যমে। তো যারা চাইছো যে এই প্রকল্পের মাধ্যমে বেনিফিট পাবে তারা কিন্তু এই দুটো পদ্ধতিতে তোমরা আবেদন করতে পারো। এছাড়া যারা আগে অ্যাপ্লাই করে দিয়েছো, স্ট্যাটাস চেক করতে চাইছো, তারাও কিন্তু এইখান থেকে স্ট্যাটাসটা চেক করে নিতে পারবে খুব সহজে এই ওয়েবসাইটের মাধ্যমে, যে pmjdy এই ওয়েবসাইটের মাধ্যমে। আর যারা অনেকেই ভিডিওর মাধ্যমে তোমরা অনেকেই উল্টোপাল্টা কমেন্ট করছো, তাদেরকে বলবো তোমরা ভিডিওগুলো আগে প্রথম থেকে শেষ পর্যন্ত একদম দেখো, কি বলতে চাইছি এবং কি করতে হবে সেগুলো তোমরা জানো, পুরো ফুললি তোমরা প্রসেসটা জানো এবং তারপরে কিন্তু তোমরা কমেন্ট করো, তারপরে তোমরা গিয়ে অ্যাপ্লাই করতে পারো। এছাড়া মানে তোমাদের ইচ্ছা মতো, মানে তোমরা যদি চাও যে অ্যাপ্লাই করতে পারো, না চাইলে না করতে পারো, ঠিক আছে। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে প্রধানমন্ত্রীর যে প্রকল্পটা রয়েছে সেটা তোমাদেরকে সম্পূর্ণটা ভালোভাবে বোঝালাম এবং কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে সেটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর এই ভিডিওটা বহু নাগরিকদের কাছে পৌঁছে দিও, তারাও যাতে জানতে পারে। আর এই রকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা দাবিয়ে রাখবে।